হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো বিসমিল্লাহ বলে আজকের এই ভিডিওটা শুরু করলাম। আজকে আমরা যাব মক্কাতে, মক্কা হজ করার জন্য। তো ইনশাল্লাহ আমরা এখন রাস্তাতে আছি। ইনশাল্লাহ এই ভিডিও থেকে অবশ্যই সবাই কিছু অবশ্যই বুঝতে পারবেন এমনকি শিখতে পারবেন যে মক্কাতে যাওয়ার পথে কেমনটা পরিস্থিতি। তো আমরা গাড়িতে আছি এখন বাসে, তো বাসে আমরা যাইতেছি। আমাদের এখানে বাস পাওয়া যায় দাম্মাম থেকে, আমি দাম্মাম থেকে দাম্মামে থাকি। তো দাম্মামে ইনশাল্লাহ আমরা বাস নিছি, তারপরে দাম্মাম থেকে যাব আমরা মক্কার উদ্দেশ্যে রওনা দিতেছি। তো আমরা দেখতে দেখতে আইসা পড়লাম বাস স্ট্যান্ডে, ইয়ানি পেট্রোল পাম্প, এটা পেট্রোল পাম্প বলে। তো এখানে অনেক সবগুলা বাস থামছে, কারণ আমাদের আসতে আসতে ইফতারের সময় হয়ে গেছে। তো আজকে আমরা ইফতার এই জায়গায় করবো। তো আমরা ইফতার করার জন্য এখানে থামছি। তো আমি এই ফাঁকে দিয়ে একটু ভিডিও উঠিয়ে নিলাম। তো ইনশাল্লাহ আমাদের স্যারি ট্যারি খাওয়া শেষ। তো এখন আমরা চলে যাব, এই যে আমাদের বাসের গেট, তো আমরা গেটের ভিতরে যাব। তার আগে আমি বলে নিই, আমরা এখানে খাওয়া দাওয়া করছি এই হোটেলে। ভাই খানা পাইতে অনেক কষ্ট হয়েছে, এত মানুষ যে মানে সবাই টিকিট কাইটা, খানার টিকিট কাইটা খাড়ায় খাড়ায়ও তারপরেও খানা লইতে পারতেছে না। অনেকে তো খাড়ায় খাড়ায় খাইতেছে, আর অনেকে সিরিয়ালে খাড়ায় রয়েছে খানা পাওয়ার জন্য, কিন্তু খানা পাইতেছে না। অনেক মানুষ খানা পায় নাই, তো আমরাও একবার খানার জন্য ইয়ে করছি, পরে পাই নাই খানা, তারপর আবার টিকিট ফিরাইয়া দিছি। তো অনেক কষ্টের বিনিময়ে অনেক কষ্টের পরে আমরাও খানা পাইছি। তো আমরা খানা লয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন আমরা আবার বাসে উঠে চলে আসছি। তো বাসের ভিতরে দেখতে পারতেছেন এখানে যারা আছে সবাই সবাই উমরা করার জন্য আসছে। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের এই উমরা কবুল করে। এটা হইলো সৌদি, এটা একটা সৌদি আছে। তো ইয়া এই সৌদিটা অনেকবার এখান থেকে ঘুরে যায় আইয়ে যায় আইয়ে। তো সৌদি নিচে গেছে। তো আমরা ওয়েট করতেছি বাস ছাড়বো, বাস ছাড়লে আমরা ইনশাল্লাহ রওনা দিব। তো বাস ছাড়তে ছাড়তে আমরা ইনশাল্লাহ মক্কাতে চলে আসছি। এখন বেশি কিছু দেখাইলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই দিয়ে বেশি কিছু দেখাইলাম না। তো আমরা মক্কাতে চলে আসছি। তো সামনে দেখতেছেন অবশ্যই আমরা এরাম টেরাম বাইন্দা তারপরে মক্কাতে এন্ট্রি করলাম। তো এখানে মক্কাতে দেখলাম অনেক হজ যাত্রী, এত মানুষ আসছে উমরা করতে যে হিসাব ছাড়া। আপনার সামনেই দেখতে পারতেছেন বিশ্বের সেরা ঘড়ি, সবচেয়ে বড় বড় ঘড়িটা অবশ্যই দেখতে পাচ্ছেন সামনে। তো আমরা যাইতেছি উমরা করতে।
তোমরা করার সময় একটাই কিছুই লক্ষ্য করলাম যাওয়ার সময় যে এত মানুষ আসছে রমজানে। আসলে সত্যি কথা বলতে রমজানে অনেক সোয়াব। তো আমরা দেখতে দেখতে ভিতরের দিকে চলে গেছি, চলে যাইতেছি এখন, কারণ আমরা এখন উমরার উদ্দেশ্যে ভিতরে যাব। তো আমরা ভিতরের দিকে যাইতেছি, তো মানুষ যে হিসাব ছাড়া ভাই বিশ্বাস করেন এত মানুষ রমজান উমরা করতে আসে, এটা একদম মানে অবিশ্বাস্য এত মানুষ। তো এখান দিয়ে আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিছি, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাইব, তার কারণে ভিডিওটা ফাস্ট করে দিছি। আমরা ইনশাল্লাহ মক্কার গেটের সামনে যাবো, যে মসজিদুল হারামের ঢুকানোর গেট, এটা হলো মসজিদুল হারামের ভিতরের গেট। তো আমার এই ভিডিওতে অনেক ভুলভ্রান্তি হয়ে থাকলে কেউ যদি ওই ভুলভ্রান্তিগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাইবেন, ইনশাল্লাহ চেষ্টা করব। আসলে ওরকম ভিডিও করার মতো না, তারপরেও আলহামদুলিল্লাহ করলাম। তো আমরা যাইতেছি মক্কার ভিতরের দিকে, তো আমার পিছনে ওই ঘড়িটা। তো আমরা ইনশাল্লাহ ভিতরে পৌঁছায় গেছি, আর কিছুক্ষণ পরে আমরা ভিতরে পৌঁছায় যাবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পারবেন এই ঘড়িটা দেখেন, ঘড়িটা কত সুন্দর লাগতেছে, একদম উপরে হইল ঘড়ি। আর হজে যাওয়ার যাত্রীর জন্য অনেক সুব্যবস্থা আছে। আমরা দুপুর টাইম গেছি, ঠিক কয়টা হবে অনুমানিক বারোটা, বারোটার দিকে আমরা ঢুকছি। ঢোকার পরে উমরা টুমরা করে তারপরে বের হইছি আপনার বের হইছি আমরা ইফতার টিফতার করে তারপরে ইনশাআল্লাহ আমরা মক্কাতেই ইফতার করছি আলহামদুলিল্লাহ। মক্কাতে আমরা ইফতার করে বের হইছি, বের হমু ইনশাআল্লাহ পরে। তো এখন আমরা যাইতেছি উমরা করার জন্য ভিতরের দিকে যাব। তো ভিতরের দিকে যাওয়ার পরে তো আমরা ফাইনালি ভিতরে পৌঁছায় গেছি। আপনি দেখতে পারতেছেন আমার ক্যামেরার সামনেই মক্কা। মক্কা আমাদের জন্য ওয়েট করতেছে যে উমরা করার জন্য। ইনশাল্লাহ আমরা উমরা করবো, উমরা করে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা উমরা এখন তো আমি যে উমরা করার জন্য যে তাওয়াফ করে ওই তাওয়াফে আমিও চলে আসছি। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন কবুল করে। ভীষণ রোদ ছিল অনেক উপরে, কিন্তু পায়ের নিচে একটু রোদ নেই, কারণ পায়ের নিচে এতটা ঠান্ডা যে হিসাব ছাড়া। আল্লাহর একটা কুদরত যে কেউ উমরা করতে আসলে ইয়ে থাকে, নিচে ঠান্ডায় থাকে। তো আমাদের মক্কা তাওয়াফ করা শেষ পর্যায়ে এখন আমরা যাব সাফওয়া এমনকি মারওয়া। তো সাফওয়া মারওয়াতে আমরা তাওয়াফ করলাম। সবাই একটা কথা মনে রাখবেন, মক্কাতে যখন তাওয়াফ করবেন তখন সাতবার ঘোরা লাগে। তো সাতবার তাওয়াফের পরে আপনার মক্কা তাওয়াফ শেষ হয়, তারপরে আপনার আইতে হইব সাফওয়া এবং মারওয়া পাহাড়ে। তো সাফওয়া থেকে মারওয়া, মারওয়া থেকে সাফওয়া, এইভাবে সাতবার। সাফওয়া থেকে মারওয়া যাইবেন একবার হইব, আবার মারওয়া থেকে সাফওয়া আইবেন দুইবার হইব, এরকম করে হিসাব হইব। তো আমরা তাওয়াফ করলাম, তাওয়াফ করতেছি। এখানে অনেক মানুষ আছে, সবাই তাওয়াফ করতেছে। তো তাওয়াফ তাওয়াফ শেষ করতে করতে আমাদের ইফতারের সময় হয়ে গেছে। তো আমরা ইফতারের জন্য এখানে বসছি, বাইরে চলে আসছি। বাইরে চলে আসে এখানে ইফতারের জন্য বসছি। তো ইফতারে ইনশাল্লাহ ইফতার আমরা মক্কাতে করছি, যেদিন আমরা করছি ওই দিন আমরা ইফতার করছিলাম। তো আমি ভিডিওটা আরও আগে করছিলাম, সবাই একটা কথা বলি, ভিডিওটা আগে করা ছিল কিন্তু ভিডিওটা দেওয়া হয়নি হয়তোবা। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। এখানে সবাই আছে, পাকিস্তান, এমন কোনো ওয়ার্ল্ডের নাই যে মানুষ নাই, সব ওয়ার্ল্ডের মানুষ আছে এখানে, সবাই উমরার উদ্দেশ্যে আসছে। তো আমরা ইফতার করতে বসছি, ইফতার সবাই মক্কা থেকে ইফতার দিছে। আমরা মসজিদুল হারামে বসে আছি, তো হারামে আমরা ইফতার করলাম। ইফতার টিফতার করে তারপরে আমি সেলুনের দিকে গেলাম, সেলুনে যাইয়া তারপরে চুল টুল ঠিক করে তারপরে আমি সরে গেলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। তো আমরা দোয়া করি সবার জন্য, আল্লাহ যেন সবাইকে একবার করে আসার তৌফিক দান করে, আমিন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, বাই বাই।
С Днем Великой Победы! Ура!
Bismillah ar-Rahman ar-Rahim. Iyyaka na'budu wa iyyaka nasta'in.